বাংলার রাজপথে মোদী সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সারা বাংলার রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
SIR চালু হওয়ার দিনে আত্মহত্যা করেছিলেন আগরপাড়ার 4 নম্বর মহাজাতির বাসিন্দা প্রদীপ কর। সেই ঘটনার সাথে বিজেপির SIR চালু করার প্রতিবাদে রাজনৈতিক তরজা তুঙ্গে। বৃহস্পতিবার জাস্টিস ফর প্রদীপ কর এই স্লোগানকে সামনে রেখে আগরপাড়ায় বিক্ষোভ মিছিল কর্মসূচি গ্রহণ করেছিল তৃণমূল।
কারণ SIR এর নামে তিনি আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং তার সুইসাইড নোট যে পাওয়া গেছে তাতে লিখেছে, আমার মৃত্যুর জন্য SIR দায়ী। তার বিরুদ্ধে প্রচার করে সাধারণ মানুষ, আগরপাড়ার মানুষ, খেটে খাওয়া মানুষ, মা বোনেরা আজকে পথে নেমেছে।
মাসের মধ্যে তড়িঘড়ি করে একটা চক্রান্ত করে বাংলার মানুষকে অপমান করছে বিজেপি। ঘুষপেটির নামে, বাংলাদেশের নামে নানাভাবে তারা অপমান করছে এবং ভোটার লিস্ট থেকে SIR নামে NRC করে মানুষকে বাদ দেওয়ার চেষ্টা করছে। আজকে পানিহাটি, আগরপাড়া মহাজাতির মানুষ, নাগরিকরা, হাজার হাজার মানুষ আজকে রাজপথে বিজেপিকে হুঁশিয়ার করতে, বিজেপি তুমি জবাব দাও, অপপ্রচার বন্ধ করো, মানুষের প্রকৃত ভোটারের নাম যাতে আমরা ভোটার লিস্টে থাকে তার সব ব্যবস্থা আমরা করব। আমাদের সঙ্গে মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়।
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা প্রদীপ করের পরিবারের উপরে ঘটে গেছে। প্রদীপ কর মারা গেছে। স্বাভাবিকভাবেই তার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত। পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্বয়ং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং গতকালই তিনি এলাকার মানুষকে আবেদন করেছিলেন যে আপনারা স্থানীয়ভাবে এর প্রতিবাদ করুন। আপনি দেখতেই পাচ্ছেন আজকে স্থানীয়ভাবে লোকেরা তারা একটা প্রতিবাদ কর্মসূচি নিয়েছে। যেহেতু গতকাল আমরা এসেছিলাম, তারাও আমাদের আবেদন করেছিলেন তাদের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য। আমিও এসেছি তাদের সাধারণ মানুষের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য, প্রদীপ করের পরিবারের পাশে থাকার জন্য। আমার এটুকুই বলার।
4 নভেম্বর পাল্টা শুভেন্দু অধিকারী ডাক দিয়েছেন যে তারা আবার পাল্টা মিছিল করবেন।
এখানে ওর বাড়ির সামনে।
সে মিছিল করতেই পারে, সেটা একটা রাজনৈতিক দলের মিছিল হবে। আর আজকের মিছিলটা হচ্ছে সাধারণ মানুষের মিছিল। আমি এটুকু বলতে পারি, প্রদীপ করের মৃত্যু সারা বাংলার রাজনীতিতে একটা প্রভাব ফেলেছে।
ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং শুভেন্দু অধিকারী, তারা যে ভয়ের বাতাবরণ তৈরি করেছেন, তার ফলশ্রুতি হচ্ছে প্রদীপ করের মৃত্যু। এর জবাব ভারতীয় জনতা পার্টিকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এবং অতি অবশ্যই যারা বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন তাদের দিতে হবে।
বলছি, দিলীপ ঘোষ বলছে।
আগরপাড়া থেকে তপন রায়, আজকের সংবাদ।